আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা শর্ট ভিডিও নিয়ে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে এ গ্রেডের একেবারে সুপার কোয়ালিটির জমজম এ গ্রেডের হিউজ ডিজাইন কিন্তু আমাদের রেডি হয়ে যাচ্ছে। সো আপনারা এগুলো সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। পাইকারি এবং খুচরা, খুচরাতে যারা নেবেন তাদের ক্ষেত্রে এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। তাদের এক টাকাও অগ্রিম দেওয়া ছাড়া কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারিতে বাসায় বসে থেকে কিন্তু আপনারা এক টাকা অগ্রিম ছাড়া কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। অ্যান্ড যারা পাইকারি নেবেন, পাইকারি ক্ষেত্রে মিনিমাম 10 পিস, আপনি এক ডিজাইনের এই একটা ডিজাইন থেকে 10 পিস নেন আর 10 ডিজাইন থেকে 10টা নেন, আপনি মিলা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার মিনিমাম 10 পিস প্লাস নিতে হবে পাইকারি ক্ষেত্রে। তো খুচরা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। সো অবশ্যই ইনবক্স করবেন যারা অর্ডার করতে চাচ্ছেন। অ্যান্ড আমি রিকোয়েস্ট করবো যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। শোরুমটা ভিজিট করে আপনারা পাইকারি ড্রেসগুলো নিতে পারবেন। চাঁদনি চক গাউসিয়া মার্কেটে যারা আসেন, নিউ চিস্তিয়া মার্কেটের নিচতলায় আমাদের শোরুমটা। সো যারা পাইকারি নেবেন তারা আমাদের শোরুম থেকে এসে দেখে নেবেন। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন, অনলাইন থেকে আপনারা সারা বাংলাদেশে পাইকারি খুচরা দুইভাবেই কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড আমাদের পেজে কিন্তু একটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড এরকম নিত্য নতুন ডিজাইন দেখতে কিন্তু অবশ্যই আমাদের পেজে কিন্তু লাইক অ্যান্ড ফলো দিতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।